Hey. তোমরা দাঁড়িয়ে রয়েছ আমি আমি তোমার বাড়িতে একদিন এসে গিয়েছিলাম তারপর বলে গিয়েছিলাম আরেকদিন এসে তোমার হস্তে জল পান সুন্দরী তুমি আমার জল দাও জলে পেপাস হাজেব আমার বুকটা ফেটে যাচ্ছে তাও তাও সুন্দরী দাও ঠিক আছে তুমি দাঁড়াও আমি জল নিয়ে আসছি আচ্ছা আমি জল জল নিয়ে এসেছি ভালো কথা কিন্তু আগে পরিচয় তারপর তোমার হস্তে জল পান করব এর আগে একটু জল পান করবো বলো তোমার পরিচয় এখন কি করি বিপদে পড়েছি পরিচয় তো দিতেই হবে ভিনதே শ্রীহ